কে এই ব্যক্তি যিনি এতগুলো অমুসলিমদের সামনে আল্লাহু আকবার বলে স্লোগান দিলেন? তার এই ভিডিও খুব ভাইরাল হচ্ছে। তার নাম হলো খামজাত চিমায়েভ। তিনি হলেন রাশিয়ার নাগরিক। বর্তমানে তিনি আরব আমিরাত, দুবাই এদেশেরও নাগরিক। তিনি একজন মুসলিম ইউএফসি ফাইটার। আশ্চর্যের ব্যাপার হলো, তার কেরিয়ারে এখন থেকে তিনি বিশ বারের মতো লড়াই করেছেন, কিন্তু বক্সিং খেলা অবস্থায় একটি লড়াইও তিনি হারেননি। সাম্প্রতিক সময়ে তিনি ইউএফসি মিডিলের চ্যাম্পিয়নের খেতাব জিতেছেন, যার কারণে তার নাম বিশ্বের সব জায়গায় ছড়িয়ে পড়েছে। তার আরেকটি বিশেষ দিক হলো, তিনি তার মুসলিম পরিচয় কখনো আড়াল করেন না, বরং তিনি যে কোনো স্টেটে বলে এবং তিনি বলে, আমি একজন মুসলিম ঘরের সন্তান, আমি একজন মুসলিম। প্রায় দেখা যায় যে ভিডিওতে তিনি জিতার পরে প্রেস কনফারেন্সে স্লোগান দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খামজার এই বিষয়টি আপনাদের কাছে কেমন লাগে? যদি এই বিষয়টি ভালো লাগে তাহলে আপনিও কমেন্টে আল্লাহু আকবার না লিখে যাবেন না। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন অন্যদের শেখার ক্ষেত্রে, এবং ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক অবশ্যই শেয়ার করবেন।